নমস্কার, কেমন আছেন সবাই? আজ রবিবার, বাজে এখন বিকেল পাঁচটা। বেরিয়েছি একটু পার্লারে। আজকে কয়েকদিন পর বেশ একটু বিকেলের পর থেকে একটু আকাশটাও ঝরঝরে আর একটু হালকা রোদরাও বেরিয়েছে। পরন্ত রোদরা বেশ ভালোও লাগছে দেখতে। আর এদিকে কালুও চলে এসেছে ছুটে। এই রাস্তায় আসা মানেই কালু আসে। এইটা হচ্ছে যে আমাদের হরিশপুরের এইদিকে সেই রনসরবাটি যে রাস্তাটা উপর দিয়ে যায় রানীচকের দিক দিয়ে, ও পাশের রাস্তাটা। তবে এই পাশ দিয়ে যাওয়ার কারণটা একটাই, নিচের রাস্তাটা প্রচণ্ড খারাপ তো সেই জন্য এটা দিয়েই একটু যাই। আর এই যে কালু এসেই ওর মনটা খারাপ, দেখছে ওদিকে সঙ্গীত একটা ছাগলছানা নিয়ে আদর করছে, তাই দেখে ও কিছু বলতে পারছে না, ওর একটু হিংসে হচ্ছে। সেই জন্য গোপাল বিস্কুটটা দিল, দিলেও ও একবার সঙ্গীতার দিকে তাকাচ্ছে, একবার গোপালের দিকে তাকাচ্ছে।
কোথায় ছিলি তুই? তোকে তো আমি দেখেছি।
হ্যাঁ, ওটা দিবে ও তোমাকে।
কাদা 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 কাদা।
কালু এখন এসেছে নালিশ জানাতে, ওদের সাথে আর পেরে উঠলো না, ওদেরকে বলতেও পারলো না যে ওরা কেন ছাগল ছানাটি নিয়েছে, ওকে কেন আদর করছে না, সেই জন্য আমার কাছে এসেছে নালিশ জানাতে। আর এইটা হচ্ছে যে আমাদের হরিশপুরে সুইলিশ গেটের পোল। যেহেতু নদীর জলটাও বাড়ছে, সেই জন্য হচ্ছে যে সুইলিশ গেট দিয়ে পোলটের জলটা আবারও মাঠে ঢুকছে। প্রায়বার প্রত্যেকবার যখন জল বাড়ে প্রত্যেকবারই হচ্ছে যে এই গেট দিয়ে জলটা মাঠে ঢুকে। সেবারে যদিও বস্তা দিয়ে জাম করে দিয়েছিল যাতে না জলটা মাঠে ঢুকে, মাঠে তখন ধান ছিল, মাঠ ভরা ধান তখন রোয়া হয়েই গেছিলো বলতে গেলে, সেই জন্যে তখন জাম করা হয়েছিলো। তবে এখন আর কোনো জাম করছে না, জাম করে লাভটাই বা কী, যা ক্ষতি হবার তো হয়েই গেছে, সমস্ত ধান ডুবেও গেছে, পচে গলে একদম শেষ। এখন মাঠে শুধু চলছে জাল আড়া, জাল আড়াতে যার যেরকম জাল আড়া, যার যেরকম মাছ পড়ছে। এই যে জলটা দেবে হু হু করেই কোপাটের সাইড দিয়ে ঢুকছে। এই পোলটার মধ্যে প্রত্যেক বছরই হচ্ছে যে এই একই প্রবলেম, প্রত্যেকবারই যখন নদীতে জল বাড়বে নদীর জলটি মাঠে ঢুকবে। মাঠের জলটা অনেকটা খালি হয়ে গেছিলো কয়েকদিন হচ্ছে যে নদীর জলটা শুকনো হয়ে যাওয়ার পরে মাঠের জলটা বের করে আনার জন্য পোলটা তুলে দিয়েছিলো, সেই জন্য হচ্ছে যে মাঠের জলটা অনেকটাই খালি হয়ে গেছিলো। তবে আবারও জলটা ধীরে ধীরে বাড়ছে। চলুন, ধরেছি এখন রনসরবাটির যাওয়ার রাস্তা, উপর রাস্তা দিয়ে এসেছি, নিচের রাস্তা যেহেতু খারাপ, সাময়ী হলের যে ঢালটি রয়েছে ওই ঢালটা দিয়েই নেমে যাবো। এই যে সাময়ী হলের কাছে নদী, এই নদীটাতে জল একদম পুরো ভর্তি। কালকের থেকে আজকে একটু জলটা বেড়েছে। আর নদীতে এবছর বন্যার কারণে বেশ মাছ হয়েছে ভালো, মোটামুটি জাল আনলেই মাছটা পড়ে। এরকম বেশ টুকটুক করে এবছর বেশ ভালোই বন্যাটা হয়েছে। আর এরকম টুকটুক করে বন্যা হলে, যে বছর এরকম ভালো বন্যা হয় টুকটুক করে, সে বছর নদীতে মাছটাও ভালো হয়। চলুন, কয়েকদিন পর বেশ রোদ বেরিয়েছে, ছেলেগুলোও বেশ মনে প্রাণে প্রাণ খুলে খেলতে লেগেছে। এই রাস্তাটাও বেশ টুকটুক করে একটু একটু করে বেশ ভালোই খারাপ দেখতে পাচ্ছি। নিচের রাস্তাটা আরও তো খারাপ প্রচণ্ড, যাওয়াই যাবে না যাকে বলে। চলে এসেছি যখন রনসরবাটি, ও যেহেতু মেয়ে যেহেতু রনসরবাটি স্কুলে পড়ে সেই জন্য ওর এই পার্লারটাতেই আসে, সেই জন্য ওই বললো চলো রনসরবাটিতেই যাবো, ওইখানেই ভালো হবে, কেন বন্দরে যেতে গেলে অনেকটা সময় লেগে যায়, নৌকো পারাপার করে যেতে হয়, সেই জন্যই।
আমি যদিও বন্দরে গেলে বন্দরের কাজ থাকলে বন্দরের পার্লারেই যাই, আর মেয়ে আসে এইখানেই। পার্লারের কাজ মিটে গেছে, বাজে এখন প্রায় ছটা। ও এসেছে এখন স্টেশনারি দোকানে, ও কিছু টুকিটাকি কেনাকাটার আছে, ওইগুলোই নেবে, নিয়ে যাব বাড়ি। বাড়ি গিয়ে আবার হচ্ছে যে ওদের একটু টিফিন করে দেবো। টিফিন করে দিলে তারপরে ওরা টিফিন খেয়ে আবার পড়তে বসবে, তারপরে আবার রাতে রান্না রয়েছে। তো ভাবছি আজকে আর টিফিনটা হচ্ছে যে বাড়িতে গিয়ে করবো না, যাওয়ার পথেই হচ্ছে যে ওদেরকে টিফিনটা করিয়ে দেবো। চলুন, নেওয়া হয়ে গেছে, ও কী কী নেবে। এদিকে আবার লাস্টে একটা পারফিউম দেখেছে, এই পারফিউমটা যদিও ওর আছে সেই জন্যই ওটাই দেখাচ্ছে। ও নিয়ে এসেছিলো আগের বছর বাইরে থেকে যখন রাজস্থান গিয়েছিলো, ওর বাবার কাছ থেকে ওটা কিনে নিয়ে এসেছিলো। চলুন, নেওয়া হয়ে গেছে, এবার যাবো বাড়ি, প্রায় সন্ধে সন্ধে। কেন বাড়িতে গিয়ে তো নিত্যদিনে সেই সন্ধ্যের টাইমে না গেলে হচ্ছে যে ঠাকুরের সন্ধেটাও দেওয়া হবে না। এইখানের স্কুলেই যেহেতু ও আসে, সেই জন্য ও এই দোকান থেকেই কেনাকাটা করে বেশি। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন।